সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এসেছি একটা ছোট্ট রিকোয়েস্ট নিয়ে। সেটা হলো, ইউটিউব চ্যানেলে আমার একটা নিজস্ব চ্যানেল আছে, সেটার নাম নারগীস টিভি। এই নার্গিস টিভিতে ছাড়া হয় একমাত্র যাত্রা ও নাটক। সেখানে আপনারা অনেকেই উপস্থিত হয়েছেন এবং দেখছেন, ক্লিক করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আমার ভিউ হচ্ছে অথচ সাবস্ক্রাইবার বাড়েনি। সেজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি এবং সবিনয় অনুরোধ, সেটা হলো সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটির নাম নারগীস টিভি, সেখানে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকন প্রেস করে সবসময় আমার সঙ্গে থাকবেন এবং মজার মজার ভিডিও আমি আপলোড দিতেই থাকব। একের পর এক আপনারা নতুন নতুন যাত্রাপালা পাবেন, যেখানে আমার নিজস্ব লেখা যাত্রাপালাও রয়েছে। আমি ম্যাক্সিমাম আমার নিজের লেখা নাটক এবং ভিডিও শ্যুট করে থাকি, যেগুলো আমি সরাসরি অনেক সময় অভিনয়ও করি। সেখানে আপনারা আমাকেও দেখতে পাবেন, সেই প্রত্যাশায় রইলাম। আপনারা আমার নার্গিস টিভি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।